নমস্কার, তো আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে স্বাগত জানাই। সো বন্ধুরা, এখানে আমি গাজর, বিট, ধনেপাতা দিয়ে মাকে আটা মাখতে দিলাম। এর মধ্যে তেল দিয়েছি আর নুন দিয়েছি। তো এইগুলো ভালো করে এটা মাখবো। এটা হচ্ছে মিক্স ভেজ পরোটা। তো যাই হোক, মাকে এই যে মা মাখতে বসে গেছে, তো পেছন দিকে বসেই মা মাখছে একটু রোদ খেতে খেতেই, শীতের রোদ্দুর। তো যাই হোক, তো আমি মাকে বললাম যে মা এভাবে এভাবে মাখো। তো মা মেখে দিল আমাকে সুন্দর করে। মা একটু একটু করে জল দিচ্ছে। কি দারুণ লাগছে ব্যাপারটা, মানে এই কালারটা জাস্ট দেখবেন, জাস্ট অসাম লাগছে, জাস্ট এটা কিছু বলার মতো ভাষা নেই। তো আমি মাকে বললাম আর একটু, মা বললো জল দে, জলে কম হয়ে গেছে। তো আর একটু জল নিয়ে এলাম আমি মার জন্য, কলতলায় মা রয়েছে। তো এই যে এখানে কিন্তু মা, আমাদের যে কলপাটটা রয়েছে, কলপাটটা কিন্তু ভীষণ বড়, ভীষণই বড়। এখানে কেউ যদি মনে করে যে ঢালাও বিছানা করে শুয়ে পড়বে, আরামসে তিনজন থেকে চারজন তো শুতেই পারে। আমি জল দিতে গেলাম, মা বলছে আর জল দিবি না। তো যাই হোক, এই যে মা একটু একটু করে জল দিয়ে সুন্দর করে মাখছে মার মতো করে। তো মার কিন্তু দায়িত্ব হচ্ছে মেখে দেওয়া। তো এই দেখুন কালারটা বেশ দারুণ এসছে। এবার আমি এটাকে বেলবো। আমি ভাবছিলাম কী দিয়ে বেলবো, তারপর ভাবলাম তেল দিয়েই বেলি। তো এইভাবে আস্তে আস্তে করে কিন্তু বেলে নিচ্ছি, সবগুলো রুটিকে বেলে নেবো। তো কালারটাই দুর্দান্ত এসছে। তো এইভাবে আমি সব কটা রুটিকে বেলা কমপ্লিট করবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইভাবে একবার রুটি বানিয়ে, পরোটা বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। প্রথমে কড়াইতে অল্প করে তেল দিয়ে নিয়েছিলাম। তেল দিয়ে আমি কিন্তু পরোটাগুলোকে দেবো আর দেখছিলাম হয়েছে কি না। তো এই যে অলরেডি কমপ্লিট হয়ে গেছে পরোটা বেলা। তো একটা একটা করে পরোটা আমি কিন্তু দিচ্ছি অল্প তেলের মধ্যেই, দিয়ে কিন্তু এপিট ওপিট করে সেঁকে নেবো। আর এই দেখুন তেলটা ছ্যাঁতছ্যাঁত করছে। আর আমি ফ্লেমটা কিন্তু একদম লো, একদম লো লোতে রেখেছিলাম, মিডিয়াম না, লোতেই রেখেছিলাম। তো এইভাবে সেঁকে নিচ্ছি পরোটাটা। তো দেখুন এইভাবে ঠিক লাল লাল ব্যাপারটা আসলে বেশ কালারফুল লাগে। কালারফুলের জন্য আমি কিন্তু বিটরুটটাই ইউজ করেছি, আদার্স কিন্তু কিচ্ছু না। তো এই দেখুন ব্যাপারটা ঠিক এইভাবে এসে গেছে। ওই যে দলাগুলো দেখছেন, এই দলাগুলোকেও কিন্তু আমি করে নেবো। আর খুব সুন্দর নরম আছে পরোটাগুলো, একবার ট্রাই করুন শীতের সিজনে, ভীষণই ভালো লাগবে খেতে। আমার দেখে তো জিভে জল চলে আসছে, আমার আরও একবার খেতে ইচ্ছা করছে। আরও একটা পরোটা এইভাবে দিয়েছি, দিয়ে কিন্তু এইভাবে ভেজে নিচ্ছি। ব্যাপারটা বেশ দারুণ একটা জমে। তো আপনারা একবার প্লিজ ট্রাই করুন, আমি এটাই বলবো। তো যাই হোক, এবার আমি কিন্তু একদম দেখুন লো আছে কিন্তু আমি ভাজছি, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন পরোটাগুলো কিন্তু এইভাবে স্মুথভাবে এসে গেছে। তো যাই হোক, তো চলুন এবার এটাকে তো ট্রাই করে দেখতেই হবে, মাকে তো খাইয়ে দেখবো এবং কেমন হয়েছে মাও তো বলবে। তো এটাকে গরম গরম আপনারা মাংস দিয়েও সার্ভ করতে পারেন। আমার বাড়িতে আলুর দম হয়েছিল বলে আমি কিন্তু কড়াইশুঁটির আলুর দম দিয়েই এটাকে সার্ভ করেছি। তো এবার দেখুন, দেখে নিন আপনারা একবার একটু ট্রাই করুন। আসুন মা খেয়ে কি বলছে একবার দেখে নিন। বন্ধুরা এই দেখুন, এই যে ভেজ রুটি নিয়ে নিয়েছি, মাকে দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে আলুর দম নিয়ে নিয়েছি আমরা, সাথে রয়েছে পেঁয়াজ। মা খেতে বসে গেছে এই যে। তো আমি একটু নিয়ে নিচ্ছি ভেজ রুটি দুটো, এই রেখে দিলাম ঢাকনা দিয়ে হটপটটা সাইডে।
মা, ভেজ রুটিটা খেয়ে বলো, তুমি তো মেখেছো, কেমন হয়েছে বলো, খেতে কেমন লাগছে তোমার আলুর দম দিয়ে? মা খেয়ে বলুক কেমন হয়েছে, তারপর আমি খাবো। কেমন হয়েছে ভেজ রুটিটা? ভালো লাগছে ভেজ রুটি? এই যে ভেজ রুটি বেশ লাল লাল, বেশ ভালো লাগছে আলুর দম কষা দিয়ে। তো চলুন আমি একটু ট্রাই করি আর দেখিয়ে দিই। ভেজ রুটিটা কিন্তু ভীষণ নরম, খুব সফট লাগছে। বন্ধুরা, আমি কিন্তু বসে গেছি ভেজ রুটি খাওয়ার জন্য। আপনাদেরকে দেখালাম ভেজ রুটিটা, মাও খেয়ে কি বললো। সো এই যে পেঁয়াজ দিয়ে বাইট নিতে জাস্ট অসম লাগলো। হুম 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 জাস্ট দারুণ, কিছু বলার ভাষা নেই। আপনারা একবার ট্রাই করুন, শীতের সবজি দারুণ লাগবে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই রেসিপিটা আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল Moum Das-এ। চলুন টাটা, দেখা হবে আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।